এই দেখেন, এই বন ভারালিটাকে আজকে রান্না করব। দেখেছেন, এটাকে কেটে নিয়ে যাব, কেটে নিয়ে এটাকে রান্না করব। পাতাগুলো এরকম থাকে এটার। এটাকে কেটে এনেছি, এটাকে এখন রান্না করব। এটাকে ছুলে কুচি কুচি করে কেটে নেব। এই আঁশটা বের করে ফেলে দেবেন। এখানে বন ভারালিগুলোকে ভালো করে কেটে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এনেছি। এখন পেঁয়াজটাকে ছুলে নেব,
যখন তখন আমার কইবার ছিলাম, কইয়া দিছি আমি, দেখছি এখন নজর করতে কইয়া দিছি।
এইভাবে টুকরো করে নেব। এখন রসুনটাকেও ছুলে নেব।
এই কলাটা আমার মোটা কেন? এটা বর্ষা দিনে আইছে না? হ্যাঁ, বর্ষা দিনে কলা মোটা, ঠান্ডা দিনে কলা পাতা পাতা। রসুনটা সাইকেলটা দাও দেখি।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, বনভারালি সব একসাথে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি এটাকে। কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন একটু এখানে কালি জিরা সম্বার দিয়ে দেব।
শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এগুলোকে ভালো করে ভেজে নেব। এখন বনভারালিগুলো দিয়ে দেব। হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দেব। এই ভর্তাটা খেতে দারুণ লাগে, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনারা একবার খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয় এটা খেতে, দারুণ লাগে খেতে। এই বনভারালিটা কিন্তু অনেক উপকারী, শরীরের ব্যথা হলেও এটা খেতে পারেন, তারপর যাদের বাত আছে তারাও এটা খেতে পারেন, অনেক উপকারী এটা, অনেক ওষুধের কাম করে এটা। হয়ে গেছে, ওখানে এটাকে আমি নামিয়ে নেব। এই দেখেন বন্ধুরা, আমার ভর্তা রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই ভর্তা হলে আপনার এক থাল ভাত শেষ হয়ে যাবে। দারুণ হয় খেতে, দারুণ। আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন।